আমাদের বিডি ক্লিন অষ্টগ্রাম নিয়ে আপনি কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে?
আমি চাই আরো অনেক কাজকর্ম করেন এবং আমার কাছে যে কোনো সহযোগিতা চাইলে আমি সেই সহযোগিতাটুকু করবো।
ঠিক আছে, ধন্যবাদ।
জায়গা নাই,
আমি লাগাই দেবো না স্যার।
ওই যে উঠছে যে একটা লাগাই দেন।
হ্যাঁ, বিডি ক্লিন একটি স্বেচ্ছাসেবী যুব সংগঠন যা বাংলাদেশকে পরিচ্ছন্ন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে কাজ করে যাচ্ছে। সংগঠনটি দেশব্যাপী প্রতি সপ্তাহে শুক্রবার একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করে তা পরিষ্কার করে এবং তার আশেপাশে থাকা মানুষদের পরিচ্ছন্ন বাংলাদেশের সুফল সম্পর্কে অভিহিত করে, এমনকি তাদের মাঝে সচেতনতা তৈরি করে এবং যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থান তথা ডাস্টবিন ও এই ময়লা আবর্জনা ফেলতে উদ্বুদ্ধ করে। অষ্টগ্রাম বিডি ক্লিন আমাদের সকল মানে সংগঠনের সদস্যের পক্ষ থেকে স্বাগত জানাই। তারা প্রতি সপ্তাহে তারা কাজ করে যাচ্ছে, তাদের দীর্ঘায়ু কামনা করি, তারা সফলতা কামনা করি, তাদের উপর শান্তি বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। লাল সবুজে আবৃত তারুণ্যের প্ল্যাটফর্ম বিডি ক্লিন পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার অষ্টম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠটি পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত আছেন বিডি ক্লিন অষ্টগ্রাম। অষ্টগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠটি অত্যন্ত জনপ্রিয় একটি মাঠ, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে মাঠটিতে পানি জমে যায়। পাশে ড্রেন থাকা আছে, কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকার কারণেও ড্রেনটি ময়লা আবর্জনায় ভরে গেছে, যার কারণে পানিগুলা নিষ্কাশন হচ্ছে না। যার কারণে অষ্টগ্রাম বিডি ক্লিন এই ড্রেনটি পরিষ্কার পরিচ্ছন্নতা করার কাজে নিয়োজিত আছেন, করে যাচ্ছেন। আমি সবাইকে অষ্টগ্রাম বিডি ক্লিনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছি, প্লাস আমাদের ষাট হাজার প্লাস মানুষ কাজ করতেছে। আমাদের একটা উদ্দেশ্য, আমরা একটা পরিচ্ছন্ন বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা পলিথিন প্লাস বোতল প্লাস্টিক এগুলো রাস্তায় পারবেন না, যত যথাযথ সম্ভব নির্দিষ্ট স্থানে ফেলবেন।
সকলে মিলে করলে কাজ জিতব, জিতব আমরা শতভাগ। আমরা বাংলাদেশ বিডি ক্লিনের কিশোরগঞ্জ জেলার অধীনে আমরা বিডি ক্লিন অষ্টগ্রাম উপজেলা। আমরা বাংলাদেশে আপনারা জানেন বিডি ক্লিন এই চলমান, তাদের অভিযান চলমান এবং সারা বাংলাদেশে প্রায় চুয়াল্লিশ হাজারের উপরে আমাদের বিডি ক্লিনের সদস্য রয়েছে। এই এই পর্যায়ে আমাদের বিডি ক্লিন অষ্টগ্রাম টিমও রয়েছে। আমরা বিডি ক্লিন অষ্টগ্রাম সেই করোনা মহামারীর আগ থেকে আমাদের এই ইভেন্ট চলমান এবং তাই আমরা প্রত্যেক সপ্তাহে আমরা সাপ্তাহিক ইভেন্ট করে থাকি প্রত্যেক শুক্রবার। এ আজ আমরা একটি মেগা ইভেন্ট করতে যাচ্ছি অষ্টম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় খেলার মাঠটি। আমরা জানি দীর্ঘদিন অবস্থায় এই মাঠটি বৃষ্টির পানি নিষ্কাশনের ব্যবস্থা হচ্ছে না, যার জন্য বৃষ্টির পানি মাঠটি পানি কোনায় কোনায় বড় থাকে, যার জন্য মাঠটি খেলাধুলার জন্য একই এক মানে একদম সম্পূর্ণভাবে এই খেলাধুলার জন্য বঞ্চিত খেলোয়াড়রা। এবং আমরা এই জন্য বিডি ক্লিন অষ্টগ্রাম টিম উদ্যোগ নিয়েছি, এই মাঠটির পানি নিষ্কাশনের ব্যবস্থা করব। আমরা দেখতে পাচ্ছি ড্রেনটি একদম ময়লায় পরিপূর্ণ ভরা, যার জন্য পানিগুলা যাতায়াত করতে পারতেছে না। আমরা আজকে বিডি ক্লিন অষ্টগ্রাম উপজেলা আজকে এই ময়লা আবর্জনা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি, যেন বৃষ্টি হলে যেন পানির নিষ্কাশন খুব সুন্দরভাবে সহজভাবে যেন পানিগুলা মাঠ থেকে সুন্দরভাবে করতে পারে এবং মাঠটি যেন আমরা ক্লিনভাবে আমরা পরিষ্কার করতে পারি, সেই জন্য আমাদের বিডি ক্লিন অষ্টগ্রাম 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 টিম আমরা ওই আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন এই আমরা অষ্টগ্রাম উপজেলাকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি অষ্টগ্রাম উপজেলা গড়ে তুলতে পারি, আমাদের মাধ্যমে যেন একটি সুন্দর একটি স্মার্ট বাংলাদেশ গড়ে উঠতে পারে। আপনাদের সহযোগিতা চাই এবং দোয়া চাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
খেলার মাঠে আমরা অভিযান চালাই যেন এই পরিচ্ছন্ন রাষ্ট্র হিসাবে আমরা সবাই কাজ করে যেতে পারি এবং বিডি ক্লিনের স্বপ্ন পরিচ্ছন্ন একটি সুন্দর বাংলাদেশ গড়া, সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে আমার এই প্রাণের বিডি ক্লিন। আমরা সারা বাংলাদেশে ষাট হাজার সদস্য, অ্যাক্টিভ সদস্য কাজ করে যাচ্ছি এই বিডি ক্লিনে। তো আমরা আমাদের এই একটি বার্তা আছে যে পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে। আমরা আপনি সবাই যদি নিজ জায়গা থেকে সচেতন হই তাহলেই গড়ে উঠবে আমাদের সুন্দর সমাজ, সুন্দর পরিবেশ এবং সুন্দর একটি দেশ হিসাবে, রাষ্ট্র হিসাবে আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো। আমাদের কি বিডি ক্লিন টিমকে সহযোগিতা করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।